এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দাঁড়িয়ে আছি। আর ঘুম থেকে উঠে পরে কাজ করতে পারি না, ঘুমের ঘোরটা ভাঙলে তবেই কাজ স্টার্ট করি আর কি। আমি প্রতিদিন এটাই করি। তো চলো, এখন আমার কোনো কাজ হয়নি, মাদুর কাঁথা তোলার আছে, ঘর ঝাড় দেবার আছে, সামনে উঠোনটা ঝাড় দেবার আছে। আর তো চলো কাজ বাজগুলো করে নিই। আর বরমশাই বেরোবে, খাবার কিছু নেই, দেখি কি খাবার তৈরি করে দিই। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা চলে এসেছি আরও একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। তো সকালে খাবার জন্য এখন আমি তৈরি করছি ম্যাগি। আর তার আগে আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর বারান্দা দিয়ে উঠোন দিয়ে সব ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে কিন্তু ম্যাগিটা তৈরি করে নিয়েছি। তো তারপরে আমি মুখটা ধুয়ে দেখো এখানে খেতে বসে গিয়েছি। আর ম্যাগিটা কিন্তু গরম ছিল, তো সেই জন্য কিন্তু আমি ওরকম করছিলাম। ম্যাগিটা কিন্তু ভীষণ গরম ছিল, তো সেই জন্য আমি প্রথম দিকে কিন্তু একদমই খেতে পারছিলাম না। আর এইদিকে দেখো বর চলে যাচ্ছে কাজে, এবার আমিও আমার কাজে লেগে পড়বো। বলতে গেলে সকালে কাজকর্ম তেমন কিছু হয়নি, খালি ঝাড়ঝুটগুলোই দিয়েছিলাম, আর কিছুই হয়নি। তো দেখো আমি এখানে গাদাখানি থালা বাসন বের করে ফেলেছি, এইগুলো এখন আমার সব মাজতে হবে। রোদের মধ্যে এখন আমার এই কাজগুলো করতে হবে। পুরো টানা রোদ পড়ে গেছে, তো কিছু করার নেই, এই রোদ দূরেই কিন্তু আমার এখন কাজ করতে হবে। মনে হচ্ছে না গা পুড়ে যাচ্ছে, আর তাতে তো চৈত মাস, কি বলবো তোমাদেরকে, বলার কোনো ভাষা নেই, এত রোদ, এত রোদ, কি বলবো। তো এখন আমি থালা বাসনগুলো মাজবো, তারপরে আমি জামা কাপড় কাচার আছে আজকে কিছু। প্রতিদিন রাত্রিবেলা আমি ভেবে রাখি যে আমি সকালবেলা ঘুম থেকে উঠবো, ভোরবেলা ঘুম থেকে উঠবো, কিন্তু আমার সকাল হলেই আমার মত চেঞ্জ হয়ে যায়। যখন অ্যালার্মটা কানের ধারে বাজে না সকালবেলা, তখন আমি অ্যালার্মটা বন্ধ করে দিই, আবার ঘুমাই পড়ি, তা তখন না লেট হয়ে যায়। তো কী করবো বলো, সেই মানে বেলা ওঠা আর কি রোদটা না তখন গায়ে লাগে, আর কিছুই ভালো লাগে না, কেমন যেন বিরক্ত বিরক্ত লাগে। তো আজকেও সেম ওটাই হয়েছে, অ্যালার্ম বেজেছিলো সকালবেলা, তো সেটা বন্ধ করে আমি আবার শুয়ে পড়েছি। সব কিছুর মধ্যেও কিন্তু একটা ভালো খবর আছে, সেটা হলো চ্যালেঞ্জ ভিডিও। তোমরা আমার আগে কোনো একটা ব্লগে দেখেছো, আমি বলেছি যে চ্যালেঞ্জ ভিডিও খুব শিগগিরই আসছে, কোনো কারণের জন্য আসেনি। আর চ্যালেঞ্জ ভিডিও করবার জন্য যে মেন যে জিনিসটা প্রয়োজন সেটাই আমাদের কাছে ছিল না, তো এখন আছে। তা সেটা কি জিনিস তোমাদেরকে সেটা পরে বলবো অবশ্যই। তো চ্যালেঞ্জ ভিডিও কিন্তু আসছে, তো এটাই তোমাদেরকে বলার ছিল। আর এদিকে তো আমার থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখো এখানে কটা জামা কাপড় বের করে নিয়েছি, এগুলো এখন আমি ছাড়পে চটকি দিয়ে রাখবো, রেখে তারপরে আমি জামা কাপড়গুলো মেলে দেবো। দেখতে পাচ্ছ আমার পাশে যে জামা কাপড়গুলো আছে দড়িতে, ওইগুলো আমি মেলে দেবো। আর পাশে দেখো ওই কাকিমাটা কিন্তু আমার সাথে কথা বলছে, কাকিমাটা কথা বলছে আর আমি শুনছি আর কাজ করছি। কাকিমার জীবনে যে সুখ দুঃখের কথা আছে তো সেগুলোই আমার সাথে বলছে আর আমি কাজ করছি আর শুনছি। তো চলো এইগুলো আমি মেলে দিয়ে তারপরে আমি কেচে নেবো, নিয়ে কিন্তু আমি রান্না করতে যাব। আর আমার কাকিমা দেখছো বারে বারে আমার ক্যামেরার সামনে আসছে, আমি বলছি একটু সাইডে দাঁড়া, প্রথম দিকেই বলেছি, তো তাও সামনে যেয়ে যেয়ে দাঁড়াচ্ছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো এইগুলো মেলে দিয়ে আর সার্ফে ভিজিয়ে রাখা জামা কাপড়গুলো কেচে দেবো, তারপরে চলে যাব রান্না করতে। তো এখানে দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর এখন আমি চিংড়ি মাছগুলো সব ভেজে নেবো। আর আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজা আর একটা তরকারি করছি কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ। তো এখানে অনেকটাই চিংড়ি মাছ আছে, দুটো তরকারি হবে। আর চিংড়ি মাছ হাফ রেখে দেবো, হাফ বলতে দু ভাগ রান্না করব আর এক ভাগ রেখে দেবো কালকেকার জন্য। তো চলো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিই। চিংড়ি মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে তারপরে বাঁধাকপিটা চাপিয়ে দেবো। দুটো তরকারি কিন্তু খেতে ভালো হয়েছিল, বর কিন্তু আমার প্রশংসা করছিল জানো তো। ঠাকুরকে ফল দিয়ে পুজো দিয়েছি, দেখো আঙুর ফল দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে, এইমাত্র পুজো দিয়ে উঠলাম।
রান্না কমপ্লিট করে কটা থাল বাসন বেরিয়েছিল ওইগুলো মেজে নিলাম, কড়াটাও মেজে নিলাম, নিয়ে চান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এবার বর বাড়িতে চলে এসছে, এবার চান দান করে উঠবে, তারপরে ভাত দেবো খেতে। আর আমি চান করার আগে দুটো ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা ভাত খাইনি, অন্য কিছু খেয়েছিলাম, তো সেই জন্য আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তো আবার দুটো খাবো, অল্প করেই খেয়েছিলাম চান করার আগে, তো রান্না হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আর খিদেও পেয়ে গিয়েছিলো, সেই জন্য আমি দুটো খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বলছিলো তুমি ভাত খেয়ে নাও, আমার দেরি হবে যেতে, তো আমি চান করার আগে খেয়ে নিয়েছি, কারণ খিদে পেয়ে গিয়েছিলো জানো। তো যাই হোক, খেয়ে দিয়ে থাল বাসন মেজেছি, টাইমে জল ধরেছি, তারপর চান করলাম, ঠাকুরকে দিলাম। আর এখন চলে এসছে তোমাদের দাদাভাই, তো চান করে উঠলে ওকে ভাত দেবো, আর আমিও দেখি কল খাবো। আর আজকে রান্না করেছি বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, আর একটা করেছি কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু বড় বড়ই আছে, ছিল আর কি। তো অনেকটা চিংড়ি মাছ নিয়ে এসছে, আর কটা চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি, একটা তরকারি রান্না হয়ে যাবে ওই চিংড়ি মাছগুলো দিয়ে। তো ওটা কালকে রান্না করব। আর দুটো তরকারি দিয়ে চিংড়ি মাছ হয়ে যায়। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজা, আর এখানে হচ্ছে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এখানে আছে ভাত, আর দু রকমের তরকারি হয়েছে।
এখন হলো বিকেল, আর আমার বর দেখো গাছ থেকে টমেটো ছিঁড়ছে। আর ফার্স্ট টাইম গাছ থেকে ফল ছিঁড়বো আর তোমাদের সঙ্গে শেয়ার করব না তা কি হয়। দেখো চারটে টমেটো এখানে ছিঁড়ে নিয়েছে, আর এখানে দেখো দুটো ছোট ছোট আবারও হয়েছে। এই দেখো টমেটোগুলো ধুয়েই ঘরে পরবো একেবারে। একটা টমেটো কিন্তু লাল লাল হয়ে গেছে দেখেছো। আর তারপরে কিন্তু আমার বর চলে যাচ্ছে কাজে। টমেটোটা আমি ছিঁড়তে যাচ্ছিলাম গাছ থেকে, তো তারপরে ভাবলাম যে আমার বর নিজে হাতে গাছটা লাগিয়েছে, আর ফার্স্ট টাইম ফলটা ওই ছিঁড়ুক, আমি ছিঁড়বো না। তো আমি ক্যামেরা করলাম আর ফলটা ছিঁড়লো। তো দেখো গাড়িটা বের করে নিয়ে এখন গেটে তালা লাগিয়ে দিচ্ছে, ও চলে যাবে, চাবিটাও নিয়েই যায়। আজকে আমি ভীষণ খুশি, এই টমেটোগুলো দিয়ে মোরল্লো মাছের টক খাবো। আর এর আগে কোনোদিনও আমি মোরল্লো মাছ দিয়ে টমেটো রান্না করিনি, তো এই ফার্স্ট টাইম রান্না করব।
এই দেখো আমাদের গাছের ফার্স্ট টমেটো ছিঁড়লাম, আর এই টমেটোটা কালকে খাবো, মোরুল্লো মাছ দিয়ে চচ্চড়ি করব। তো ভালো লাগবে তো মোরুল্লো মাছ দিয়ে রান্না করলে। দেখো টমেটোগুলো কিন্তু বড় বড় আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম ফার্স্ট টমেটো ছেঁড়া। আর এই যে তো বলো যে কত বড় বড় হয়েছে, অনেক বড় হয়েছে দেখো টমেটোগুলো। আমার তো খুব ভালো লাগছে আর আনন্দ হচ্ছে যে দেখো টমেটো এখনো গাছে ছোট ছোট টমেটো আছে, দুটো আছে।
এই দেখো বর কি খাবার নিয়ে এসছে, এখানে আছে আপেল আর এই ঠোঙাটার ভিতরে আছে নিমকি, আর নিয়ে এসছে একতারি লাল শাক। আর এই দেখো এখন নিমকিটা বের করব, খাবো, আর চলো তোমাদের দেখাবো। এটা খোলো না। তো এখন বাজে রাত 9:30, আর এখন চলে এসছে আমার বর বাড়িতে, আর আমার জন্য নিয়ে এসছে আপেল আর নিমকি, একটা শাকের তারি নিয়ে এসছে লাল। তো এখন আমি নিমকিটা খাবো। তো দাঁড়া তোমাদেরকে দেখাই। তো দেখো নিমকিটা, দেখছো কত বড়, অনেক বড় কিন্তু নিমকিটা। দাও,
ধরে ধরে রাখো, আর একটা বার করি।
এই হাতে ফোন ধরে রেখেছিলাম, আমি ধরবো কি করে? দাও, এই দেখো দুটো নিমকি। তুমি খাও ওটা, তুমি খাও। তো দেখা, নিচে সব পড়ে যাচ্ছে, এতটাই
মুচমুচে।
এ আর কি, কি বলবো, নিমকিটা গালে দিচ্ছে আর সব গালেও যাচ্ছে, নিচেও পড়ে যাচ্ছে। তো চলো খেয়ে নিই।